তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ বার, আজকে থাকবে বত্রিশ হাজার টাকা। আজকের অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। ডিসপ্লে চেঞ্জ, দুশো ছাপ্পান্ন G B U S A variant, eighty eight battery health, price থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা। বক্স এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বারো হাজার টাকা ডিসকাউন্ট, এক স্ক্র্যাচে বারো হাজার টাকা ডিসকাউন্ট, দাম থাকছে মাত্র আটচল্লিশ হাজার টাকা উইথ বক্স। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বাজার দর ব্লগসে আপনাকে স্বাগতম। আজকে আমরা আছি Jamuna future park, Jamuna future park I ক্লাবে। I club সেদিকে ঘুরে দাও, হ্যাঁ আই ক্লাবে। আমাদের শপের অ্যাড্রেস একটু বলি, শপটা হচ্ছে Jamuna future park level four block C, shop number বিয়াল্লিশের এ ওয়ান। আজকে আমাদের শপে যে ভিডিওটা হতে যাচ্ছে সেই ভিডিওটা হবে আমাদের শপে যে প্রিয়ন ডিভাইস রয়েছে, প্রিয়ন প্রিয়ন ডিভাইসের উপর। এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং আছে, স্যামসাং এর হিউজ একটা কোয়ান্টিটি আছে। স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি আলট্রা থেকে শুরু করে স্যামসাং এর এস নাইন একদম পুষ্কা ফোন এই পর্যন্ত সবগুলো কালেকশন পেয়ে যাবেন। তারপরে সেখানে সনির একটা হিউজ কোয়ান্টিটি রয়েছে, সনির যতগুলো মার্কেট কাঁপানো ডিভাইস আছে সবগুলো ডিভাইস এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে গুগল পিক্সেল, গুগল পিক্সেলের ফাইভ থেকে গুগল পিক্সেল সেভেন প্রো পর্যন্ত পেয়ে যাচ্ছেন। তারপর এখানে দেখবো আমরা আইফোন, আইফোনের এখানে সিক্স এস প্লাস থেকে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স পর্যন্ত আজকে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, আমরা স্যামসাং থেকে শুরু করি। স্যামসাং এর আমরা আচ্ছা আমরা লাস্টে দেখাবো টোয়েন্টি থ্রি আলট্রা। আমরা শুরুতে দেখি Samsung Galaxy S nine. Samsung Galaxy S nine এটা হচ্ছে চার জিবি, ছয় জিবি, চৌষট্টি জিবি, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোমের এই ডিভাইসটা কার্ভ ডিসপ্লে একটি ডিভাইস। আমি একটু ডিভাইসটা দেখায় দিই, র্যাম রোমটা একটু দেখাই। সরি, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবির এই ডিভাইসটা আই ক্লাবে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এস নাইন। তারপর দেখবো স্যামসাং এর একটি ডিভাইস দেখবো, স্যামসাং হচ্ছে A fifty three five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের এই ডিভাইসটা পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এইটা এক পিসই আছে, এক পিস আছে, এক পিস এই ডিভাইসটা পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। তারপর দেখবো স্যামসাং গ্যালাক্সি এস টেন, আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনের একটি device, super AMOLED display, in display finger, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটা আই ক্লাবে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এস টেন। তারপর দেখবো Samsung Galaxy S twenty one, S twenty one আচ্ছা হ্যাঁ এস টোয়েন্টি, এটা S twenty, S twenty one আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট পাবেন। আট জিবি একশো আঠাশ জিবি দাম থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম থাকছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখবো Samsung Galaxy S twenty two, S twenty two এটা হচ্ছে আট জিবি, একটু দেখে নেই, একটু ক্লোজ আসেন, আমি একটু ভিউয়ার্সদেরও দেখাই। ডিভাইস কেয়ার, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার বাদ, আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমরা এস টোয়েন্টি টু প্লাস দেখবো, S twenty two plus, S twenty two plus বারো আট জিবি একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চুয়াল্লিশ হাজার টাকা মাত্র। তারপর দেখবো আমরা এস টোয়েন্টি থ্রি প্লাস একটা ডিভাইস আছে, Samsung Galaxy S twenty three plus, একদম বক্স সহ নতুন ফোন, মানে এটা এইটা আর নতুন ফোনের মধ্যে কোনো পার্থক্য নেই। একটু যদি ক্লোজ হন আমি দেখায় দিই, একদম সুপার ফ্রেশ, মানে একটা চুলের দাগও নেই, জাস্ট আনবক্স, মানে বক্স খুলে অ্যাক্টিভ করা হয়েছে, একদম অ্যাক্টিভ করা হয়েছে, অ্যাক্টিভ করা কন্ডিশন। এর থেকে ফ্রেশ ফোন প্রিয়ন্ড হয় না, প্রিয়ন্ড অসম্ভব এর থেকে ফ্রেশ ফোন। বক্স সহ পেয়ে যাচ্ছেন হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। এটার দাম থাকছে আজকে মাত্র চৌষট্টি হাজার টাকা, মাত্র চৌষট্টি হাজার টাকায় S twenty three plus with box. তারপর একটু আলট্রা সিরিজে যাই, S twenty ultra, S twenty ultra hundred X zoom, এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবির এই ডিভাইসটা পাবেন, সরি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ বার, আজকে থাকবে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন GB. S twenty one ultra নাই, আচ্ছা আমরা দেখি এস টোয়েন্টি টু আলট্রা দেখি। এস টোয়েন্টি টু আলট্রা এখানে হিউজ একটা কোয়ান্টিটি আছে, আমি যদি দেখাই একটা দুটা তিনটা এই চারটা, এই চারটা আছে তো চারটা চার রকম প্রাইস। আমি শুরুতে এই ডিভাইসটা দেখাই, বক্স সহ ডিভাইসটা দেখাই। S twenty two ultra box সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, physical dual সিমের এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা। একটু বডি আনফ্রেশ আছে, এইখানে একটু ক্লোজলি দেখান, এখানে একটা স্ক্রিনে একটা দাগ আছে, দাগটা হচ্ছে পকেটে অথবা চাবি অথবা কয়েনের কোনো একটা ঘষা টসা খাইছে, জাস্ট উপরে যে গ্লাসটা, গ্লাসের উপরে একটা স্ক্র্যাচ পড়ছে। একটা স্ক্র্যাচের জন্য এটাতে বারো হাজার টাকা ডিসকাউন্ট, এক স্ক্র্যাচে বারো হাজার টাকা ডিসকাউন্ট, দাম থাকছে মাত্র আটচল্লিশ হাজার টাকা উইথ বক্স। তারপর আমরা এখানে আর একটা ডিভাইস রয়েছে, এই যে এই ডিভাইসটা অফার প্রাইসের গুলো একটু আগে দেখাই। টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই যে এইটার দাম থাক, এই যে সাদা স্ক্রিন করি এইখানে একটু দেখান, এই যে ক্যামেরার উপরে একটা ছোট্ট একটা ডট আছে, ব্ল্যাক একটা ডট আছে ক্যামেরার উপরে। এই ডিভাইসটার দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই ডিভাইসটা পাবেন। চুয়াল্লিশ হাজার টাকা, আজকে দেবো চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, physical dual সিমের এটা পাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। তারপর থাকবে টোয়েন্টি টু আলট্রা, বাকি দুটো ডিভাইস দেখা, এগুলো হচ্ছে আমাদের এভারেজ, মানে এগুলো হচ্ছে আমাদের ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, এগুলোর প্রাইস একটু বেশি থাকবে। এগুলো কোনো ইস্যুলেস ডিভাইস, ইস্যুলেস ডিভাইসের মধ্যে এইটার দাম একটু কম পাবেন, এটার বডি একটু আপার বাম্পার একটু স্ক্র্যাচ আছে, কভারের স্ক্র্যাচ। এই ডিভাইসটা পাবেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। এইটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এই ডিভাইসটার দাম পাবেন মাত্র আটান্ন হাজার টাকা।
তারপর দেখবো S twenty three ultra. S twenty three ultra সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, single SIM, eSIM সহ সবগুলো ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। কালার সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, বক্স সহ বক্স ছাড়া সবগুলো অ্যাভেলেবেল পাবেন। প্রথমে বক্স ছাড়া ডিভাইসগুলো দেখাই। বক্স ছাড়া ডিভাইস হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা হচ্ছে ফিজিক্যাল সিম প্লাস ইসিম, আর একটা হচ্ছে ফিজিক্যাল সিম প্লাস, দুটোই ফিজিক্যাল সিম, ডুয়েল সিমের। সিঙ্গেল সিমের এই ডিভাইসটার দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা সিঙ্গেল সিম এই ডিভাইসটা পাবেন। ডুয়েল সিমের যে ডিভাইসটা রয়েছে এই এই ডিভাইসটা পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, চুয়াত্তর হাজার টাকা, আজকের জন্য চুয়াত্তর হাজার টাকা। ডুয়েল সিমের বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম চুয়াত্তর হাজার টাকা। তারপর এই ডিভাইসটা একটু দেখাই, Samsung Galaxy S twenty three ultra. আচ্ছা, এই যে বক্স সহ, বক্স সহ সুপার ফ্রেশ কন্ডিশন, একদম super fresh condition, body bumper সব পাশে হচ্ছে পলিটলি লাগানো আছে, with box, physical SIM plus eSIM, original Korean. একটু যদি বক্সটা দেখান, এটা হচ্ছে কোরিয়ান একটি ডিভাইস। আইএমইআই নাম্বারটা একটু ঢেকে দিই যেহেতু ভিডিও। এই যে কোরিয়ান ডিভাইস, অনেকেই কোরিয়ান ডিভাইস খুঁজেন, আসলে কোরিয়ান ডিভাইসটা ওইভাবে বক্স সহ অ্যাভেলেবেল পাওয়া যায় না, বক্স ছাড়া কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়, বক্স সহ কোরিয়ান ডিভাইস অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাওয়া যায় না। আজকে আমাদের হাতে যে ডিভাইসটা আছে সেটা কোরিয়ান বক্স সহ ফিজিক্যাল সিম প্লাস ইসিম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা। আচ্ছা, এখানে থাক, স্যামসাং দেখানো হয়েছে। এবার আমরা দেখবো সনির কিছু ডিভাইস দেখবো। সনি শুরুতে দেখবো এক্সপেরিয়া টেন মার্ক থ্রি দেখি, ten mark three, ten mark three এখানে হিউজ একটা কোয়ান্টিটি আছে, এই সবগুলো ten mark three, ten mark three, ten mark three আছে, অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। Sony Xperia ten mark three মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপর দেখবো ten mark four, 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 ten mark four থাকছে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা না, পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে টেন মার্ক ফোর। যারা হচ্ছে সনি এক্সপেরিয়া চাচ্ছেন ফিজিক্যাল সিম প্লাস ইসিম, তারা এই ডিভাইসটা নিতে পারেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। Sony Xperia five, Sony Xperia five, এই যে সনি এক্সপেরিয়া ফাইভ আর আর এই যে Sony Xperia five, Sony Xperia five ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি র্যামের এই ডিভাইসটা পাবেন মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় Sony Xperia five. Sony Xperia five mark three, Sony Xperia five mark three huge একটা কোয়ান্টিটি আছে Sony Xperia five mark three. Sony Xperia five mark three আজকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five mark three.
সনি দেখানো হলো, এবার দেখুন Google Pixel, Pixel five, Google Pixel five, এটা হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্ট। আমি একটু ভ্যারিয়েন্টটা দেখায় দিই, এই যে U S A variant, Xperia five U S A variant, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। কন্ডিশনটা একটু যদি দেখান, একদম ফ্রেশ কন্ডিশনের। এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন আই ক্লাবে মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় এক্সপেরিয়া ফাইভ। তারপর থাকবে five mark ও five G, Pixel five five G, এটার প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা। তারপর গুগলের একটা ডিভাইস দেখবো, Google Pixel six A, Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি, গুগল পিক্সেল সিক্স একদম ফ্রেশ কন্ডিশন, ইউএসএ ভ্যারিয়েন্ট, তার দাম থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আজকের জন্য দাম থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। অবশ্যই আমি যে প্রাইসগুলো বলছি এই প্রাইসগুলোর রেফারেন্স দিতে হলে আপনাকে আমাদের যে চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেল, এটা সাবস্ক্রাইবার হওয়া লাগবে। শুধুমাত্র এই অফারটা থাকবে সাবস্ক্রাইবারদের জন্য। আচ্ছা, তারপর আমরা এই পাশে কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস আছে, অ্যান্ড্রয়েড ডিভাইসগুলো দেখি। ভিভোর একটা device, Vivo Y twenty seven, Vivo Y twenty seven ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটা থাকছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। ওয়ান প্লাস একটা ডিভাইস দেখবো, one plus eight, one plus eight আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারের একটি ডিভাইস। ওয়ান প্লাস নিয়ে আসলে ওইভাবে ব্যাখ্যা দেওয়ার মতো কিছু নাই, সবাই এটা সম্পর্কে অবগত ওয়ান প্লাস সম্পর্কে। আগে যে একটা ইস্যু ছিল, গ্রিন লাইনের ইস্যু ছিল, ওয়ান প্লাস জানেন যে গ্রিন লাইন ইস্যুটা অনেকটা রিকভার করছে, এখন মোটামুটি স্বাভাবিক একটা পর্যায়ে আসছে one plus. One plus eight আজকে প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, ওয়ান প্লাস এইট মাত্র বাইশ হাজার টাকা। তারপর হচ্ছে রেডমি টেন, রেডমি টেন দুই হাজার বিশ, সরি এটা হচ্ছে দুই হাজার বাইশ, Redmi ten two twenty twenty, এটার দাম থাকবে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ। এলজির একটা ডিভাইস দেখবো, L G V forty ThinQ, V forty ThinQ আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা। আমরা আবার আইফোনের কিছু ডিভাইস দেখবো। আইফোন এখান থেকে দেখি, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দেখি, iPhone eleven pro max with box, sixty four G B iPhone eleven pro max with box, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স পাচ্ছেন। এইটার ব্যাটারি হেলথ থাকছে seventy one, original battery seventy one. তারপর থাকবে eleven pro max sixty four G B eighty five battery health, এটার প্রাইস থাকবে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। Eighty five battery health, price থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তারপর আমরা দেখবো ইলেভেন, ইলেভেনে অনেকগুলো ইউনিট রয়েছে। ইলেভেন এই ডিভাইসটা একটু দেখাই, ওয়ান প্লাস ইয়া আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ইউএসএ ভ্যারিয়েন্ট, এটাতে ব্যাটারি হেলথ রয়েছে eighty two percent, eighty two percent একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি। এই ডিভাইসটার আজকের প্রাইস দিব, স্পেশাল একটা প্রাইস দিব, যারা অথেন্টিক, এই যে একটু দেখাই ইউএসএ ভ্যারিয়েন্ট, হ্যাঁ ইউএসএ ভ্যারিয়েন্টের এই ডিভাইসটার আজকে যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস চাচ্ছেন তারা এই ডিভাইসটা ট্রাই করতে পারেন। প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
ইলেভেনের একটা ডিভাইস দেখবো, একশো আঠাশ জিবির নাইনটি টু ব্যাটারি হেলথ, এটার ব্যাটারি হেলথ একটু ভালো আছে, বডি আনফ্রেশ, বডিটা আনফ্রেশ আছে, আনফ্রেশ বডির জন্য একটা দাম থাকবে আজকে মাত্র উনত্রিশ হাজার টাকা। ইলেভেন একশো আঠাশ জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা। তারপর দেখবো iPhone X R, iPhone X R sixty four G B ninety seven battery health, আজকের অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। অফার প্রাইসের যে ডিভাইসগুলো, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল কোয়ান্টিটি আছে, এগুলোর আর একটা বিক্রি হলে এই প্রাইসে নেক্সট টাইম আর কোনো ফোন দেওয়া যাবে না, পরবর্তী অফার প্রাইস আসার আগ পর্যন্ত। তারপর আমরা দেখবো আইফোন এক্সএস, এক্সএস এর হিউজ একটা কোয়ান্টিটি আছে, sixty four two fifty six দুটা ভ্যারিয়েন্ট পাবেন। সিক্সটি ফোর রেগুলার প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, টু ফিফটি সিক্সের দাম পড়বে সাতাইশ হাজার টাকা। আর ইস্যু ডিভাইস আছে যেটাতে হচ্ছে battery change, battery change sixty four জিবির দাম থাকবে বাইশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে চব্বিশ হাজার টাকা। আর যেটাতে একটা ডিভাইস রয়েছে ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটা ডিসপ্লে চেঞ্জ দুশো ছাপ্পান্ন জিবি, আমি একটু দেখায় দিই, এই যে ডিসপ্লে চেঞ্জ, হ্যাঁ ডিসপ্লে চেঞ্জ দুশো ছাপ্পান্ন G B U S A variant, eighty eight battery health, price থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের যে শপের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, অ্যাভেলেবেল কালেকশনগুলো যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আমি আমাদের শপের অ্যাড্রেস আর আবার একটু বলে দিই, আমাদের শপ হচ্ছে Jamuna Future Park level four block C shop number বিয়াল্লিশের এ ওয়ান, টেলিটকের কাস্টমার কেয়ারের সন্নিকটে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে কারো চিন্তা অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে শপে আসতে পারবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যে কোনো ফোন সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।